আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আমার ইউটিউব চ্যানেল যারা আছেন, অসংখ্য ধন্যবাদ যে আমাকে সাপোর্ট করতেছেন আপনারা সবাই। তো আজকে এখন একটা খেলার আয়োজন করছি। আমার মামা ভাগনা, এই যে অ্যাকচুয়ালি আসিয়ার সাথে ওরা দুই ভাই, একজন আরেকজন যে ভিডিও করতেছে, ও আপনাদের একটু একটা খেলা দেখাবো। এই দুই ভাগিনা আসলে ওরা অনেক আনন্দ পায়। আর সবচেয়ে বড় কথা হলো, আমার ভিডিওতে আপনারা যেভাবে আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করতেছেন, করতে থাকুন। আপনারা আমাকে একটু লাইক, শেয়ার বা কমেন্ট, সাবস্ক্রাইব করেন, আমি খুব খুশি হই। আমাকে একজনও যদি করে না, আমার অনেক ভালো লাগে। আর আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তো সঙ্গে থাকুন, বেশি কথা না বলে আমরা খেলা চলে যাব। তো অবশ্যই খেলাটাও এনজয় করবেন আপনারা, চেষ্টা করবেন ওদের আরো কি। আসলে আমাদের খেলা এখনই শুরু হয়ে যাবে। তোমার নাম কি? তোমরা খেলার প্রতিযোগিতা।
আমার নাম আলিফ।
আলিফ। এই ভাগনার নাম?
আবদুল্লাহ।
আব্দুল্লাহ। তোমরা দুজনের খেলা পজিশন নাও, তাতে তোমরা বসো। খেলাটার নিয়ম কি আমি বলে দিই। এখান থেকে একবারের বেশি নিতে পারবা না, ঠিক আছে? বালু সরাইবা একজন, তুমি একবার বালু সরাইবা, হ্যাঁ।
অন্য সাইডে আবার দিলে?
না, না, এক সাইড করে নিবা, যে কোনো সাইড দিয়েই দাও একবার। তুমি একবার, ও একবার, এইভাবে চলতে থাক, যে যার বালা পড়বে সে হারছে। ওকে, রেডি, গো। দুই হাত দা নাও, দুই হাত দা নাও, দুই হাত দা, হ্যাঁ, দুই হাত দা, যেভাবে সরাও, হ্যাঁ, এই তুমি সরাও, তুমি সরাও, একবার, একবার, তুমি দুই হাত দা নাও, হ্যাঁ, একবারই, কোনো আবার লাড়া দিবা না, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। খেলা কিন্তু খুব ক্লোজ, খুব ক্লোজ এসে পড়ছে। হ্যাঁ, ঠিক আছে, খুব ক্লোজে খেলা আসছে। দেখি, খেলা পজিশন মতো কে জিতে। হ্যাঁ, আব্দুল্লাহ খুব পজিশন মতো একটু একটু একবার, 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 বেশি না, একবার একটু বালু লড়লেই শেষ। হ্যাঁ, একবার বেশি নাই, হইছে, শেষ। যেভাবে দিবা, আব্দুল্লাহ পজিশন মতো নিছে, আলিফ নিছে, দেখা যাক। এখন হলো আব্দুল্লাহর, এখন হলো আলিফ, আলিফ, আব্দুল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, আলিফ, আব্দুল্লাহ, এখন আলিফ। এখন তোমরা এখন না, আগের বার তো তোমার এইগুলো তো হয় নাই। এখন আব্দুল্লাহ হইলো ও জিতছে, আলিফ হাইরা গেছে। যাই হোক, আমরা নতুন নতুন আবার কি নতুন খেলা কোনো কিছু দেখাইবা?
হ্যাঁ।
সবাই কি কি বেশি করতে হবে বলবা? সবাই বলো কি করতে চাও তুমি?
Like, comment,
তোমরা দুজনে দাঁড়ায় বসে বলো বা দাঁড়ায় বলো, যেটি হোক, সবার কাছে কি চাও?
লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সবাই করে দেবেন।
কি বলতে, কি শেয়ার করে সবাই, সবাই ওদের দুজনের কথা একটু মূল্যায়ন করেন সবাই, যদি মনে করেন।
কমেন্ট, শেয়ার করে দেবেন।
আচ্ছা।